ঈদ মানে না যে আমরা গুনার কাজ করব, আমরা কম্পিটিশন করব। এই আগলি ক্যাপিটালিজম এবং কনজিউমার ক্যাপিটালিজমের যেই অ্যাটেম্পট সব ক্ষেত্রে যে এক্সেসিভ খরচ করা, জাস্ট কনজিউম করা, এটা তো একটা বিরাট বড় একটা ইন্ডাস্ট্রি এবং বিজনেস, সেইটা ট্র্যাপেও যেন আমরা না পড়ে যাই। আমাদের এই ভ্যালুয়েবল টাকা এবং এটাতে যেন আমরা ইসরাফ না করি, আমাদের নিজেদের উপরে যেন কিছু কালচারালি কিছু কিছু জিনিস যেন আমরা ইম্পোজ না করি যেটা আল্লাহ রসুল করেনি, এবং এটার কারণে দেখা যায় যে সমাজে এটা একটা বার্ডেন তৈরি হয়ে যায়। এগুলো সব বার্ডেন আমরা না করি। এবং এটার পিছনে যে Quran is the source of our celebration, কাজেই এটাকে যেন আমরা অ্যান্টি কোরআনিক কিছু না করি। বিভিন্ন মিডিয়া, কালচার, কনসার্ট এইসব ঈদটাকে সামনে রেখে তারা ইন্ট্রোডিউস করে যেখানে অ্যান্টি কোরআনিক কনসেপ্ট, ইসলামকে ব্যঙ্গ করা হয় কত নাটকগুলাতে দেখবেন এখন ঈদের নাটকগুলা। এবং গুনাহ নিয়ে কখনো আল্লাহর কাছে নিকট হওয়া যায় না, আল্লাহর কাছে নিকট হওয়া যায় যেটা আল্লাহ রাজি আছে, সেটা হচ্ছে ইবাদতের এইসব কনসেপ্ট। কাজেই ঈদ আমরা আলহামদুলিল্লাহ হান্ড্রেডস অফ ওয়েতে আমরা এটাকে এন্টারটেইন করতে পারি আওয়ার সেলফ, কিন্তু এই হান্ড্রেড ওয়েজটাকে বাদ দিয়ে আমরা যেন গুনার কাজটাকে বেছে না নিই ঈদটাকে ঈদ সব করার জন্য। ওয়াল্লাহু আলাম, সাল্লাল্লাহু আলা নবিয়িনা মুহাম্মদ।